অনেকের একটি কমন ধারণা, আশা এনজিও এত ভালো করে তার পেছনের সিক্রেটটা কি? একজন বড় ভাই জানতে চেয়েছে এই প্রশ্নের উত্তর। আমি মোটামুটি রিসার্চ করে দেখলাম আশা এনজিওর সফলতার পেছনে বিশেষ কিছু সিক্রেট বা কৌশল আছে যা তাদের অন্য অনেক এনজিও থেকে আলাদা করে। আমি তাদের সফলতার মূল কারণগুলো ধারাবাহিকভাবে ব্যাখ্যা করছি। এক নাম্বার হচ্ছে স্বনির্ভর মডেল, অর্থাৎ সেলফ রিলায়েন্ট মডেল। আশা নিজের আয়ে চলা একটি এনজিও। তারা বিদেশি অনুদানের উপর নির্ভরশীল নয়। এটাই তাদের সবচেয়ে বড় শক্তি এবং বড় সিক্রেট। ক্ষুদ্র ঋণ থেকে প্রাপ্ত মুনাফা আবার জনগণের সেবায় বিনিয়োগ করে। এই মডেল সাস্টেনেবিলিটি বজায় রাখে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো কঠোর নিয়মানুবর্তিতা ও পেশাদারিত্ব। আশার কর্মীরা সময়ানুবর্তী, নিয়মিত ফিল্ড ভিজিট করে এবং কাজের প্রতি কঠোরভাবে দায়বদ্ধ। এটা কিন্তু তাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিক্রেট। এবং তাদের আছে শক্তিশালী মনিটরিং সিস্টেম, নিয়মিত রিপোর্টিং ও পারফরমেন্স রিভিউ। এটা অত্যন্ত দক্ষতার সাথে দেখা হয়। 3 নাম্বার হলো কম খরচে কার্যকরী ম্যানেজমেন্ট। অন্য এনজিওর তুলনায় তারা ম্যানেজমেন্ট খাতে কম খরচ করে, কিন্তু কার্যকারিতা কমে না। এটা কিন্তু তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিক্রেট। খুবই সরল প্রশাসনিক কাঠামো, চাকচিক্য নয়, তারা কাজে বিশ্বাসী। 4 নাম্বার হলো মাঠকর্মীদের ক্ষমতায়ন। আশা ফিল্ড অফিসারদের অনেক দায়িত্ব দেয় এবং তাদের উপর আস্থা রাখে। সিক্রেটটা কি? দক্ষ প্রশিক্ষণ, স্থানীয় সিদ্ধান্ত গ্রহণের সুযোগ। এটা কিন্তু সিক্রেট। পঞ্চম যে বিষয় সেটি হলো টার্গেটেড সার্ভিস। আশা শুধু একটি বা দুইটি বিষয়েই ফোকাস করে, মূলত ঋণ দান। ফলে তারা এক জিনিসে এক্সপার্ট হতে পেরেছে। সিক্রেটটা কি? তারা আছে ডাইভার্সিফিকেশন কম, এক কাজে দক্ষতা তাদের বেশি।
6 নম্বর হলো কমিউনিটি কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। তারা গ্রাম ও শহরের গরিব জনগোষ্ঠীকে ভালোভাবে বোঝে এবং স্থানীয় প্রেক্ষাপটে কাজ করে। তাদের সিক্রেটটা কি এখানে? স্থানীয়করণ অর্থাৎ লোকালাইজেশন, জনগণের চাহিদা বোঝার চেষ্টা। এবার যদি বলি 7 নাম্বার, অর্থাৎ শক্তিশালী ট্রেনিং ও নিয়োগ ব্যবস্থা। আশা নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেখানে মাঠ পর্যায়ের স্টাফদের গড়ে তোলে। তাদের এইখানে সিক্রেটটা হলো ট্রেইন the trainer, এই মডেল, ফলাফল ভিত্তিক কর্মী মূল্যায়ন। অর্থাৎ মোদ্দা কথা হলো, আশার সিক্রেট হলো কম খরচ, কম ঝামেলা, বেশি কাজ এবং নিজের টাকায় পরিচালিত স্বয়ংসম্পূর্ণতা। তারা শো অফ নয়, পারফরমেন্সে বিশ্বাসী। আশা করি সংক্ষেপে এই প্রশ্নের উত্তর পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি চাকরি খুঁজছেন এমন কেউ হন অথবা চাকরি করেন, আপনি যে প্রতিষ্ঠানেই করেন, আপনার মনের ভেতরে যদি কোনো প্রশ্ন থাকে, ইনশাল্লাহ আপনি নির্দ্বিধায় কমেন্ট সেকশনে লেখেন। কোনো একদিন আপনার ওই কমেন্টসের উপরেই হবে একটা ভিডিও। আল্লাহ হাফেজ।